আমি বাংলাদেশের অবশ্যই সংস্কার আগে চাই, কারণ বাংলাদেশে আমরা বহুবার বহু নির্বাচন দেখেছি, কিন্তু এরকম নির্বাচনে যদি পরক্রমে বারবার চলতে থাকে তাহলে তো বাংলাদেশের যে গণতান্ত্রিক স্বৈরাচার ব্যবস্থা, এটা তো কখনো পরিবর্তন আসবে না। আমরা এই কারণে সংস্কার চাই যেন বাংলাদেশে আসলেই গণতন্ত্রের চর্চা হয় এবং গণতান্ত্রিক রাষ্ট্র যেন প্রতিষ্ঠিত হয়। সেই কারণে আগে সংস্কার, তারপর নির্বাচন। এখন প্রয়োজনীয় সময় যতটুকুই লাগে, অত দীর্ঘ যেন না হয়, আবার খুব সংক্ষেপে তাড়াহুড়োও যেন না হয়।
যে আমরা যেই উদ্দেশ্যে স্বাধীনতা নিয়ে এসেছি, নতুন যে স্বাধীনতা আমরা নিয়ে এসেছি, যে বিপ্লব আমরা করেছি, সেই বিপ্লবের পরিপ্রেক্ষিতে আমাদের বিপ্লবের যে আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সেটা হচ্ছে অবশ্যই আগে সংস্কার করতে হবে। সংস্কার ব্যতীত যদি আমরা নির্বাচনে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের যে আগের সিকোয়েন্স ছিল, আগের যে কালচার ছিল, আগের যে সিস্টেম ছিল, পলিটিক্স ছিল, ওইগুলাই থাকবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অবশ্যই সংস্কার প্রয়োজন। সংস্কার প্রয়োজন বলতে কিছু স্পেসিফিক সংস্কার আছে যেগুলো না হইলেই নয়। গত কয়েক বছর দেখছি যে মানে আওয়ামী লীগ স্বৈরাচার হওয়ার পিছনে হচ্ছে এবং আমাদের বর্তমান যে সংবিধানটা, এই সংবিধানটা দায়ী। আমরা মনে করি যে সংবিধানের যে মৌলিক পরিবর্তনটা ওটা অবশ্যই হওয়া উচিত। না হয় আবার যে কেউ পরবর্তীতে ক্ষমতা আসলে সে যে স্বৈরাচার হয়ে উঠবে না, এটার কোন গ্যারান্টি আমরা দিব? তো সেই পার্সপেক্টিভে আমার মনে হয় যে মৌলিক যে সংস্কারগুলো অবশ্যই অবশ্যই করা উচিত। তারপর হচ্ছে নির্বাচন দিয়ে দেওয়া উচিত। নির্বাচনও বেশি দেরি না করে হচ্ছে মৌলিক সংস্কারগুলো করেই তারপর নির্বাচন দেওয়া উচিত।
যে আওয়ামী লীগ সরকার বিগত 15 বছর বা 17 বছর এরা নিজেদের ক্ষমতা রাখার জন্য, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অনেক স্বৈরাচারী মনোভাব করেছে তারা। এখন কথা হচ্ছে যেই দলই ক্ষমতা আসুক সেই দলে সেজন্য বিগত সরকারের মতো না করতে পারে, তার জন্য যা যা দরকার আমরা চাই এই দল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যা আছে এই দল সেটা করে যাক, তারপর একটা নির্বাচন তারা দেখ, যেন পরবর্তীতে যে দলই ক্ষমতা আসুক তারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেন তারা কোনো প্রকার স্বৈরাচারী মনোভাব না করতে পারে। তাছাড়া এর পাশাপাশি নির্বাচনের পাশাপাশি যা যা আরো সংস্কার দরকার আমরা চাই এই দল আগে সংস্কারটা করে ফেলুক।
আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু তার পূর্বে কিছু সংস্কার চাই। নির্বাচন তো একটা দেশে হতেই হবে, কারণ নির্বাচন ছাড়া কোনো দেশ সুশৃঙ্খলভাবে চলতে পারে না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আরও কিছু সংস্কার প্রয়োজন। কারণ বিগত সরকার যে ধ্বংসযজ্ঞ চালিয়ে গেছে আমরা দেখতে পেয়েছি, তার সংস্কারের জন্য বর্তমান যে সরকার, ইউনূস সরকার, তাকে আরও কিছু সময় দেওয়া প্রয়োজন। তিনি যেই সময়টা চেয়েছে তাকে তার পর্যাপ্ত সময়টা আমাদের দেওয়া অবশ্যই উচিত।